নমস্কার। ভগবান দাস বাবাজির সঙ্গে সাক্ষাৎকারের কিছু কথা আজ তুলে ধরা হলো। বাংলার বহু স্থানে গমন করে শ্রী চৈতন্যদেব সেগুলিকে ধন্য করেছিলেন। এই রকম একটি স্থান হল বর্ধমান জেলার কালনা। এখানে ভক্ত ও বৈষ্ণব প্রবর ভগবান দাস বাবাজি তাঁর সাধন ভজনের জন্য প্রসিদ্ধ ছিলেন। তপস্যাপুত সাধন জীবন তাকে অনেক আধ্যাত্মিক অনুভূতিতে সমৃদ্ধ করেছিল। শ্রীরামকৃষ্ণের কানে তাঁর কথা পৌঁছালে তিনি ভগবান দাস বাবাজিকে দেখার জন্য উপস্থিত হলেন। শ্রীরামকৃষ্ণ সমস্ত দেহকে বস্ত্রে আবৃত করে যখন ভগবান দাস বাবাজির আশ্রমে প্রবেশ করলেন, তখন তিনি বৈষ্ণব সমাজের নানা বাদ বিসংবাদ মেটাতে বসেছেন। হৃদয় তাঁর কাছে উপস্থিত হয়ে বললেন, আমার মামা ঈশ্বরের আলোচনায় তন্ময় হয়ে যান, আপনার কথা শুনে আপনাকে দেখতে এসেছেন। এই সময় ভগবান দাস বাবাজির কাছে এক বৈষ্ণব দাঁড়িয়েছিলেন। তিনি কোনো অপরাধ করায় ভগবান দাস ক্রুদ্ধ হয়ে তাকে তিরস্কার করছিলেন। ভগবান দাস বাবাজির বারংবার আমি শাস্তি দেব, আমি লোকশিক্ষা দেব, এইসব বাক্যে ঠাকুর নিজেকে আর আচ্ছাদিত রাখতে পারলেন না। তিনি অঙ্গে আবৃত বস্ত্র ত্যাগ করে একেবারে সোজা হয়ে ভগবান দাসের সামনে দাঁড়ালেন এবং বললেন, কি তোমার এত বড় অহংকার? তুমি শাস্তি দেবে? তুমি লোকশিক্ষা দেবে? তুমি লোকশিক্ষা দেবার কে? যার জগৎ তিনি শিক্ষা না দিলে তুমি কার শক্তিতে লোকশিক্ষা দেবে? বাবাজি এতদিন শাসন করেই এসেছেন। ঠাকুরের কথা শুনে তিনি স্তম্ভিত হলেন এবং উচ্চ সাধন সম্পন্ন এই সাধক নিজের ভুল বুঝতে পারলেন। তাঁর অন্তর্দৃষ্টি তাকে বুঝিয়ে দিল, আশ্রমে আগত এই মানুষটি সাধারণ কোনো সাধক নন, ইনি মহাপুরুষ। শ্রী রামকৃষ্ণের সাথে সাক্ষাৎ হওয়ার ফলে সাধক ভগবান দাস বাবাজি তাঁর সাধন জীবনকে আরও সমৃদ্ধ করতে সক্ষম হয়েছিলেন এবং ঠাকুর কলুটোলায় চৈতন্য আসন গ্রহণ করায় তাঁর মনে যে বিরাগ সৃষ্টি হয়েছিল তাও দূর হয়ে গিয়েছিল। এইভাবে ঠাকুর সেকালের সাধকদের সঙ্গে দেখা করে তাঁদের অপূর্ণতাকে পূর্ণ করে তুলতেন।
বিষ্ণুপুর শহর পরিভ্রমণকালে শ্রীরামকৃষ্ণ সেখানকার কয়েকটি মন্দির দর্শন করেছিলেন বলে উল্লেখ পাওয়া যায়, কিন্তু কোন কোন মন্দির তিনি দর্শন করেছিলেন তা নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। কেবলমাত্র লীলা প্রসঙ্গ এবং কথামৃত গ্রন্থদ্বয়ে ঠাকুর কর্তৃক যেসব মন্দির বা বাঁধ পরিদর্শনের উল্লেখ পাওয়া যায় সেগুলির বিষয়ে কিছু কিছু উল্লেখ করা হয়েছে। লীলা প্রসঙ্গ গ্রন্থে বিষ্ণুপুরে মদনমোহন মন্দির ও মৃন্ময়ী মন্দিরে ঠাকুরের শুভাগমনের উল্লেখ পাওয়া যায়। লীলা প্রসঙ্গকার উল্লেখ করেছেন, কলিকাতার বাগবাজার পল্লীতে প্রতিষ্ঠিত মদনমোহন বিগ্রহ পূর্বে এখানকার রাজাদেরই ঠাকুর ছিলেন। গোকুলচন্দ্র মিত্র এখানকার রাজাদের একসময় অনেক টাকা ধার দিয়েছিলেন এবং ঠাকুরটি দেখিয়া মোহিত হইয়া ঋণ পরিশোধকালে টাকা না লইয়া ঠাকুরটি চাহিয়া লইয়াছিলেন, এইরূপ প্রসিদ্ধি। অবশ্য অন্য মতে বিষ্ণুপুরের রাজা চৈতন্য সিংহ অর্থাভাবে মদনমোহনের বিগ্রহটি কলকাতার বাগবাজারের গোকুল মিত্রের কাছে বন্ধক রাখেন, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে ঋণ পরিশোধ না করায় স্বাভাবিকভাবে সেই বিগ্রহ গোকুল মিত্রের বাড়িতে থেকে যায়। পরে সেখানে মদনমোহনের অনুকরণে পৃথক একটি বিগ্রহ স্থাপিত হলেও সেটি চুরি যাওয়ার ফলে বর্তমানে সেখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করা হচ্ছে। যা হোক, পরিশেষে উল্লেখ করা যেতে পারে, বৈষ্ণব ভাবকে পুনরুজ্জীবিত করতে শ্রীরামকৃষ্ণ নিজ জীবনে বৈষ্ণব মতপথে সাধন করে তার সত্যতা শুধু প্রমাণ করেছেন বা শুধুমাত্র বৈষ্ণব তীর্থগুলিকে পুনর্ভাবে আবিষ্কার করে তাদের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন তা নয়। একদিকে তিনি যেমন নতুন নতুন স্থানকে বৈষ্ণব তীর্থের মর্যাদায় উন্নীত করেছেন, তেমনি অনাগত কালের মানুষের কাছে বৈষ্ণব ভাবসঞ্জাত ভাব, মহাভাব, প্রেম প্রভৃতি তত্ত্বসমূহের নিবিড় গহন সমৃদ্ধি জনসমক্ষে প্রচারের উদ্দেশ্যে তাঁর ভাবাদর্শের শ্রেষ্ঠ ধারক ও বাহকদের মধ্যেও কি মাত্রায় অনুপ্রবিষ্ট করিয়েছিলেন তার প্রমাণস্বরূপ স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনার উল্লেখ করে আমাদের বর্তমান নিবন্ধের উপসংহার করলে অপ্রাসঙ্গিক হবে না। আমেরিকায় স্বামীজি বেদান্তের ব্যাপক প্রচার করেছেন। এ সংবাদ এ দেশের কিছু বৈষ্ণবদের মনে সংশয় জাগিয়েছিল।
তাঁরা মনে করেছিলেন বেদান্তের প্রচার ও বৈষ্ণব ধর্মের নাম ভক্তিযোগকে সমর্থন তো একই ব্যক্তি করতে পারেন না, তাই স্বামীজি আমেরিকায় শ্রীকৃষ্ণের প্রচার করেননি। এই ভেবে স্বামীজির ধর্মপ্রচার মূল্যহীন, এমনটি প্রমাণে তাঁরা আগ্রহী হন। একদিন কথায় কথায় এক বৈষ্ণবকে স্বামীজি বলেন, বাবাজি, আমি একদিন শ্রীকৃষ্ণ সম্বন্ধে আমেরিকায় এক বক্তৃতা দিই, তাতে এমন ফল হয়েছিল যে এক অতুল ঐশ্বর্য সম্পত্তির অধিকারিণী তরুণী সব কিছু ত্যাগ করে এক নির্জন দ্বীপে কৃষ্ণচিন্তায় অবশিষ্ট জীবন যাপন করেন। যা হোক, হয়তো যুগ প্রয়োজনে স্বামীজি জ্ঞান ও কর্মের কথা বেশি বলতেন, কিন্তু তাঁর অন্তর ছিল ভক্তিভাবে পূর্ণ। বরানগর মঠের একটি ঘটনা, তখন স্বামী যোগানন্দ বৃন্দাবন থেকে ফিরছেন কিছু তুলসীর মালা, মালার ঝুলি, তিলক মাটি প্রভৃতি নিয়ে। স্বামীজি পরিহাস করে একদিন দুপুরে আহারের পর বললেন, ওরে যোগে, শ্যালা তো বৃন্দাবনে গেছলি, দে শ্যালা আমাকে বৈরাগী সাজিয়ে দে। সকলে মিলে তাকে ঐরূপ সাজিয়ে দিলে তিনি মজা করে মালা জপ ইত্যাদি অনুকরণ করতে লাগলেন। হয়তো এটি দেখাতে চেয়েছেন যে প্রাচীন আচারের অর্থহীন পুনরাবৃত্তি, কেবল অনুকরণে কোনো ফল নেই, কিন্তু এরই মধ্যে তাঁর অন্তরের ভক্তির স্রোত অকস্মাৎ উদ্দীপিত হয়ে উঠল। তিনি হরিপ্রেমে মাতোহারা হয়ে হুঙ্কার দিয়ে হরিধ্বনি দিলেন, বল হরি বল, হরি হরি বল। সেই প্রাণময়, আবেগময়, গম্ভীর, উদার কণ্ঠস্বরে সকলেরই মনে সহসা নৃত্যযোগে হরিনাম সংকীর্তনে যোগ দেওয়ার দুর্দমনীয় আকর্ষণ অনুভূত হল। ঠাকুরঘর থেকে আনা হলো খোল করতাল। মহেন্দ্রনাথ দত্ত স্মৃতিচারণ করে লিখেছেন, অনবরত খোল বাজানো এত দুরূহ হয়েছিল যে পর্যায়ক্রমে তিনজনকে খোলটা ঘাড়ে করতে হয়েছিল, তবুও তাদের আঙুলগুলো ফুলে গিয়েছিল। বিকেল পর্যন্ত চলল সেদিন কীর্তন। পাড়ার লোকেরা মঠে জমায়েত হলো হরিনামের আকর্ষণে। কীর্তন শেষ হলে তাঁরা ঘরে ফিরেছেন এই বলতে বলতে, দাদা ঠাকুর এমন কীর্তন কখনো শুনিনি, এমন মধুর হরিনাম কখনো শুনিনি। বন্ধুরা, আলোচনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ।